মুন্সিগঞ্জ জেলা আমার সিরাজদিখান থানা রসুনা ইউপির দানিয়াপাড়া গ্রামের ইউপি সদস্য বর্তমান আমি ওয়াহিদুল ইসলাম আমার নাম।
জি। আচ্ছা আচ্ছা, তো অনেক দূর থেকে আসছেন, গরু কয়টা নিলেন?
আমি টোটাল এখান থেকে গরু 11টা গরু নিছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 1 জুলাই 2024 রোজ সোমবার আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। আমাদের খুবই সুপরিচিত একজন ব্যাপারী, কিন্তু আপনারা ইতিমধ্যে প্রতি সপ্তাহে কিন্তু কাকার প্রতিবেদন দেখে থাকেন আর কি। তো আজকে কিন্তু কাকার নিজস্ব বাসভবনে সরাসরি আমরা চলে এসেছি। তো কাকার যে কালেকশনগুলো আপনারা কিন্তু ইতিমধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু তারা এই সপ্তাহে বাইরে কিন্তু অনেকগুলো গরু সেল দেওয়ার পরে কিন্তু এখনও কিন্তু এত কালেকশন রয়েছে। তো দর্শক, চলুন আগে আমরা কাকার সঙ্গে কথা বলবো, কাকার মুখ থেকে বিস্তারিত সবকিছু শুনবো, তারপরে আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, এই যে পাহাড় সমান সমান সব সার দেখতে পাচ্ছি, একবারে এক লাইনে বেঁধে রাখছেন, তো কালেকশন কি এগুলোই?
হ্যাঁ, একবারে বিগ সাইজের গরু। না, আরো 18টা ছিল, 9টা বিক্রি হয়েছে আর 9টা আছে।
আচ্ছা, অলরেডি মানে 9টা বিক্রি করে দিছেন।
হ্যাঁ, এখনো যায় নাই, যাবে কালকে, ব্যাংক বন্ধ তো আজকে, ওই জন্য টাকা উঠা দেওয়া।
আচ্ছা, এই যে যে হাটতে গেল আমাদের অরণখোলা হাট, সেই হাটে তো আমি আসলে আমার কারণে আসলে ভিডিওটা করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, ওই হাটেই বিক্রি হয়ে গেছে সব।
ওই দিন তো প্রায় আপনার 18-19টা গরু ছিল, তাও সব ওই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 19টা ছিল। হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ। তো এখন তো মানে বাইরের কাস্টমাররা সরাসরি চলে আসছে, সরাসরি যে 9টা বিক্রি করলেন আর কি, আচ্ছা সরাসরি এখানে আসছে।
হ্যাঁ, সরাসরি আসছে। ওই হ্যাঁ, মুন্সিগঞ্জ থেকে আসছে। 9টা নিচে আর 2টা বকনা নিচে, ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, মানে মোটা 11টা গরু নিছে, মানে 2টা বকনা অন্য জায়গা থেকে নিছে।
11টা নিচে। 11টা। হ্যাঁ, অন্য জায়গাতে নিচে।
আচ্ছা, তো কাকা তাহলে আমার দর্শকরা এমন দূর দূরান্ত থেকে এসে তাদের ইচ্ছা মতো পছন্দ হলে নিবে, না হলে বেড়ায় চলে যাবে আর কি।
হ্যাঁ, না হলে চলে যাবে। হ্যাঁ, বেড়ায় চলে যাবে, অসুবিধা নাই। এই যে আসছে শনিবারের রাত্রে, এই যে 2 দিন আছে আমার এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন ব্যাংক বন্ধ, কিছু তো করার নাই, ঠিক আছে, তাহলে তো কালকে চলে যাবে।
জি জি জি। আচ্ছা, তো কাকা তাহলে আমরা গরুগুলো যেহেতু অনেকগুলোই রয়েছে, মানে বিক্রি করার পরও অনেক অনেক গরু, তাহলে আমরা এই 9টা এক এক করে দর্শকদের তুলে ধরি।
হ্যাঁ, এখনো 9টা আছে। হ্যাঁ, আচ্ছা দেখো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো কাকারা তো মেহমান আমাদের এলাকার, কোথা থেকে আসছেন?
জি জি জি। আমি মুন্সিগঞ্জ জেলা আমার সিরাজদিখান থানা রসুনা ইউপির দানিয়াপাড়া গ্রামের ইউপি সদস্য বর্তমান আমি ওয়াহিদুল ইসলাম আমার নাম।
জি। আচ্ছা আচ্ছা, তো অনেক দূর থেকে আসছেন, গরু কয়টা নিলেন?
আমি টোটাল এখান থেকে গরু 11টা গরু নিছি।
11টা গরু নিছেন।
9টা হলো ষাঁড় গরু আর 2টা হলো বকনা বাচ্চা।
আচ্ছা, 9টা যে ষাঁড় গরু নিছেন সবগুলো তো মানে রাখি পাচ্ছে, মানে খামার উপযোগী গরু,
হ্যাঁ, সবগুলা খামার উপযোগী। আমি দেখে হুন্ডি নিছি, আমি নিজেইয়া।
মানে সরাসরি নিজে এখানে আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 দিন 3 দিন ধরে ঘুরতেই আছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আপনার গরু তো মানে এখনো যায়নি কাকা?
না, এখানে আমি কালকে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, ব্যাংক বন্ধ তো টাকা ট্রান্সফার করতে পারি নাই, তো কালকে সকালে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে এখানে যদি আসে কোনো ক্রেতা ভাই কিংবা কেউ যদি গরু কিনতে আসে, তো সেক্ষেত্রে মানে টাকাটা নিয়ে আসা লাগবে না, ব্যাংকের মাধ্যমে আদান প্রদান করতে পারবে।
হ্যাঁ, এখন তো আপনার এই অ্যাপসের মাধ্যমে সব করা যায় বর্তমানে, আপনার টেকনোলজি এগুলা যোগাযোগ তো সব অনলাইনের মাধ্যমে হয়, অসুবিধা নাই, এখানে টাকা আনতে হবে না।
জি জি জি। এমনিতে তো গরু পছন্দ হয়েছে যেগুলো নিছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু পছন্দ হয়েছে। আমাদের যে এলাকা, এই এলাকার এখানে কম্পেয়ার করলে এখানে মানে গরুটা ভালো আর কি, যাত্রা একটু, হ্যাঁ যাত্রা নিম ভালো।
জি, আরে মানে জাতমানটা ভালো পায়। এমনিতে যে মিলন কাকার কাছে আসছেন আমাদের।
না আলহামদুলিল্লাহ, এই ভাই এই নেটের মাধ্যমে প্রথমে যোগাযোগ হয়েছে, কিন্তু এটা সত্য কথা, কেউ নেটের মাধ্যমে বলতেছি, বিশ্বাস করা না করা আপনার ব্যাপার। উনি লোক ভালো, মানে 2-3 দিনে যা বুঝলাম লোক ভালো, মানুষের আচার আচরণে বোঝা যায় অনেক কিছু।
জি জি। তো আচ্ছা কাকা, আপনার জন্য শুভকামনা থাকবে। আপনি গরুগুলো নিছেন আর কি, অবশ্যই যে আশা নিয়ে আপনি নিছেন গরু 11টা নিছেন মোট, সেই যে আশাটা নিয়ে আপনি গরুগুলো কিনছেন আর কি, আমরা আল্লাহর কাছে দোয়া করবো যেন আপনার আশাটা পূরণ হয় আর কি। তো
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই আমিও আপনার এই যে চ্যানেল, এটার উত্তর উত্তর শুভকামনা করছি।
জি, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কাকা, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, বিগ সাইজের একটা গরু মাশাআল্লাহ, চামড়া অনেক লুজ কাকে, এত বড় গরু।
হ্যাঁ, বিগ সাইজের গরু দেখো। হ্যাঁ, চামড়াটা দেখো কতখানি, অনেক লুজ, অনেক লুজ। এখনো বিশাল গরু হবে তো, এটা 15 মণ লোডের গরু, বুঝছো?
আচ্ছা কাকা, এই যে এই জায়গায় মানে মনে হয় শুইতে শুইতে,
হ্যাঁ, এই জায়গাটায় যে শুয়ার দাগ আর কি, কার্পেট নেই তো আমার খামারে।
জি জি জি, আচ্ছা একদম চকচকে একটা গরু।
হ্যাঁ, চকচকে গরু দুই সাইডে।
বয়সটা কেমন আসবে কাকা?
বয়সটা আছে 16-17 মাসের মতো।
16 থেকে 17 মাস মাশাআল্লাহ।
দেখো দুই পাশে দেখা,
মাজার শেপটাও তো অনেকটা ভারী রয়েছে।
অনেক চওড়া, অনেক লম্বা, অনেক।
দর্শক, এই যে মাথার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। কাকা, খাওয়া দাওয়াটা তো একদম ঠিকঠাক
হ্যাঁ, এই যে দেখছো,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এত বড় সড়ো গরু, আর পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা পায়ের গিরাগুলো। নাভির অংশটা। কাকা, বয়সটা কতদিন বললেন?
এই 16-17 মাস হবে।
16 থেকে 17 মাস।
হ্যাঁ,
তো এই গরুটার তো এখনো দাঁত হয় নাই, তো দাঁত না হওয়ার আগেই এত বড় বড় গরু।
না এখনো দাঁতে নাই। হ্যাঁ, বিশাল গরু হবে যে।
আচ্ছা কাকা, এই গরুটার কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা দাম চাচ্ছে 1,35,000 টাকা।
1,35,000।
35,000 টাকা।
দর্শক, আপনারা কিন্তু সরজমিনে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে 1,35,000 টাকা কেন দাম চাওয়া হয়েছে। আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন আর কি।
হ্যাঁ,
তো কাকা, এটা 1 নাম্বার গরু ছিল, আমরা এটা সাইড করে দিই, আমরা 2 নাম্বার গরুটা দেখা দিই।
আচ্ছা জানি।
কাকা, সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এ তো মানে এই আগের মতো, আগেরটার মতো খাওয়া দাওয়ার জন্য মানে পাগল রয়েছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, পাগল।
আচ্ছা, আসলে এই সমস্ত গরু যদি খাওয়া দাওয়াটা ঠিক মতো করে তাহলে তো টেনশনের আর কোনো কারণ নাই মাশাআল্লাহ।
হ্যাঁ, আর চামড়াটা দেখো কত লুজ, হ্যাভি লুজ, খুব পাতলা চামড়া,
দর্শক, এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন, আর পাতলা চামড়া একদম। তবে কাকা, এগুলো দুধের পশম।
এখনো দুধের ফসল পড়ে না। হ্যাঁ,
তো আমার প্রশ্নটা হচ্ছে, এত বড় গরু আসলে মানে এগুলো তো এখনো দাঁত হয় না।
লম্বা কত বাচ্চাটা।
হ্যাঁ, তো এত বড় গরু তারপরেও মানে দুধের পশমটা থাকে কেন?
হ্যাঁ, এগুলা বড় জাতের গরু তো, এগুলা বিগ সাইজের গরু।
জি জি জি।
মাথাটা কত ভারী দেখিস তো।
দর্শক, মাজার অংশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে কিন্তু চওড়া রয়েছে।
এখানে দেখো কি বলে বলতে রে, হ্যাঁ, এখানে কিন্তু অনেক গরু বলে না রে, দেখো দেখছো।
এই যে পিছনের চামড়া মাশাআল্লাহ, বলে না, জি জি জি, টাইট হয়ে থাকে।
হ্যাঁ, এটা বিগ সাইজের এটা 12-14 মণ লোড হবে,
তো আসলে যেগুলো মানে বলবে না সেগুলোতে মানে মাংসটা মানে বের হবে না আর কি, আর এগুলো তো একদম বের হয়ে আসবে।
বের হবে না। হ্যাঁ, বের হয়ে আসবে। আর মাজাটা এখনই দেখো কি কত ভারী।
দর্শক দেখতে পাচ্ছেন, এরপরেও কিন্তু দুধের পশমটা রয়েছে, এগুলো কিন্তু মিচমিচে কালো হবে।
হ্যাঁ, নিচ নিচে কালো হবে, এগুলা চেঞ্জ হয়ে যাবে।
কাকা এইটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 14-15 মাসের মতো হবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ
দর্শক পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেকটা মোটা মোটা রয়েছে। তো কাকা এই যে বিগ বডির একটা গরু, এই প্রথমটা তো দেখাইলাম, দ্বিতীয়টার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,30,000 টাকা।
1,30,000।
30,000।
তো এটাতে তো কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, কিছু কথা বলে নিতে পারবেন।
আচ্ছা কাকা, আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা,
কাকা সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির, 2 নাম্বার মানে যে গরুটা, এটারও ওই যে একটু লালটে আছে, এটা কি দুধের পশম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলা দুধের বাসন এখনো চেঞ্জ হয় না, কালো মিশমিশে। হ্যাঁ ঠিক আছে, এই যে চামচুচা দেখো একবারে সেম রসুনের চুষার মতো।
আচ্ছা, চামড়ার কোয়ালিটিটা একদম সেম।
আর লম্বা কত বাচ্চাটা দেখছো?
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়সটা 14-15 মাসের মতো।
14 থেকে 15 মাস।
হ্যাঁ
আসলে দর্শক দেখতে পাচ্ছেন, আসলে সাধারণত শাহিওয়াল জাতের যে গরুগুলো হয় সেগুলো কিন্তু মানে 14 থেকে 15 মাস আপনার এত বড় হয় না, কিন্তু এই সমস্ত গরুগুলো 14-15 মাসে অনেক বড় বড় হয়।
হ্যাঁ,
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে, কিন্তু নাভির অংশটাও চমৎকার আসছে। তো সিরিয়ালে 3 নাম্বার বাচ্চা ছিল এটা, কেমন দাম পড়বে কাকা গরুটার?
এটার দাম চাচ্ছি 1,25,000 টাকা।
1,25,000।
25,000।
মাশাআল্লাহ দর্শক, এত লম্বা চড়া একটা বাচ্চা, 1,25,000 কিন্তু এটার চাওয়া দাম। এখানে কাকার সঙ্গে কথা বলে আপনারা সামান্য কিছু হয়তো লেস করে দেবে কাকা, তারপরে আপনারা গরুটা নিতে পারবেন আর কি। তো কাকা আমরা 4 নাম্বার গরুটা দেখা দিই।
আচ্ছা,
কাকা সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা মানে ষাঁড় গরু।
বিগ সাইজের গরু।
এটারও তো দাঁত হয় না, তো দাঁত যতদিন না হবে ততদিন তো রাখি হিসাবে বিক্রি হবে।
না, এটারও দাঁত হয় না, রাখি হিসাবে বিক্রি হবে।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এটা আনুমানিক ওই 14-15 মাস হবে।
মানে 14 থেকে 15 মাস এভারেজে একই রকম বয়স।
হুম, একই রকম।
তো এটাতে তো পাকড়ার অংশটা এসে সুন্দর লাগছে আরো।
হ্যাঁ,
আর নাভির অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
খুব সুন্দর নাভিটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং পাগুলো দেখতে পাচ্ছেন, পাগুলো আসলে বয়সটা হিসাবে মোটা মোটা রয়েছে, এবং এই সাইডেও তো চমৎকার প্রিন্ট আসছে
হ্যাঁ, চারিদিকে ঘোরাফেরা দেখাও, দেখাও। হ্যাঁ, চমৎকার প্রিন্ট আর খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন। আর একদম যে গরুগুলো দেখাচ্ছে সুস্থ সবল আছে তো সবগুলোই
হ্যাঁ, সবগুলো ইনশাল্লাহ সুস্থ সুন্দর।
দর্শক, কারণ এদের নেজ নাড়ানো, এদের চলাফেরার কিন্তু আকার ভঙ্গি কিন্তু একদম বোঝা যায় যে অসুস্থ না অসুস্থ রয়েছে।
হ্যাঁ, নড়াচড়ার ভাব দেখলে তো বোঝা যায় যে সুস্থ সবল কি অসুস্থ। হ্যাঁ,
তো কাকা এটা সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা ছিল, গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
হুম,
আচ্ছা, এখানে আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা 5 নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, একদম মিচমিচে কালো, এই গরুটার জাতমানটা একটু বলবেন।
হ্যাঁ, এইটা ফ্রিজিয়ান বাটি করস, কিন্তু সাইওয়ালের মিক্সড
আচ্ছা, ফ্রিজিয়ান এটা মানে বাটি ক্রস বলে, ওই যে হালকা চুট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাটি করো। হ্যাঁ, হালকা চুট ফিজিয়ান আর ওই ছাগলের মিক্স।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রিজিয়ান এবং সাহিওয়ালের যে পার্সেন্টটা পাওয়ার পরে আসলে এই এরকম গরুগুলো হয় আর কি সচরাচর।
মিক্স। হ্যাঁ হ্যাঁ, এই করজ গরুগুলো হয়।
আচ্ছা, এই করসবিটের এই গরুটার আপনার কেমন কি বয়স?
এটার বয়স 13-14 মাস হবে।
এটা 13-14 মাস।
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম মিচমিচে কালো। পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন।
মাজাটা দেখা, মাজার শেপটা কত সুন্দর চওড়া খুব।
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু মহিষের মতো কালো।
হ্যাঁ,
অনেকে আসলে কালো গরু কিন্তু লালন পালন করতে চায়, তো তারা নিয়ে চাইলে এই গরুগুলো নিতে পারবে।
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো এটা সিরিয়ালের 5 নম্বর গরু ছিল কাকা। এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
23,000।
এখানে আমার দর্শক ভাই কথা বললে নিতে পারবে আর কি।
নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা তার পরের গরুগুলো দেখা দিই।
আচ্ছা,
কাকা সিরিয়ালের এটা 6 নম্বরে যেটা দেখতে পাচ্ছি, এইটার জাত মানে একটু বলবেন।
এটা ওই শাহিওয়ালের বাটি করে, শাহিওয়ালের মিক্স আছে।
বাটি ক্রস। আচ্ছা, এটারও হালকা চুট।
হ্যাঁ, হালকা।
দর্শক দেখতে পাচ্ছেন না?
ঠ্যাং ঠুং দেখো কি মোটা।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে তো আপনার এরকম দুইটা তিনটা থাকে আর কি, কারণ একটা কাস্টমারের বিভিন্ন রকম চাহিদা থাকে।
হ্যাঁ, এরকম দুটো তিনটে থাকে, মানে সব রকমই চায় মানুষ। হ্যাঁ হ্যাঁ
তো কেউ এসে বলে যে আমার ফ্রিজিয়ান গরু লাগবে, কেউ বলে আমার অস্টাল লাগবে, আবার কেউ বলে ক্রস লাগবে।
হ্যাঁ, খরচ।
সেজন্য আর কি মানে সব দিয়ে তো কালেকশন করেন।
হ্যাঁ, অস্ট্রেল গরু কম চলে, অস্ট্রেল গরুর রোগ বেশি তো, অস্ট্রেল গরু কম চলে, ফিজিয়ান আর এই করসগুলো বেশি চলে।
জি জি জি, ক্রসগুলো আর বারে মনে হয় এই দুইটা সবচেয়ে বেশি।
হ্যাঁ, এই দুটাই সবচেয়ে বেশি হয়।
এদের দর্শক পা গুলো দেখতে পাচ্ছেন,
সে মোটামুটি মাজার দেখা, মাজার শেপ খুব চওড়া, দেখছো এখনো কি চওড়া।
এই যে মাজার শেপটা। আর কাকা এটার একটু চামড়াটা যদি দেখাইতেন আমার দর্শকদের, পিছনে চামড়া এত আসছে।
হ্যাঁ, এই দেখো আমরা এখান দেখো তুমি, হ্যাঁ পিছনে এত আসতে আর এখান দেখো, দেখছো খুব।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল সিরিয়ালের আপনার 6 নাম্বার গরু। এই গরুটার কেমন দাম পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি 1,25,000।
1,25,000।
25,000 নিতে পারবে।
এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে আর কি। তো কাকা আমরা তারপরের গরুটা দেখাই দিই।
আচ্ছা,
কাকা সিরিয়ালের 7 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা বেশ চঞ্চল মনে হচ্ছে।
হ্যাঁ, খুব চঞ্চল, ক্যালসিয়াম বাড়ি ধরি তো।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ির গরু আসলে অনেকদিন পর হয়তো বের হয়েছে, এই জন্য আরো ঝামেলা।
হ্যাঁ, বের হয়েছে। আর খুব সাধক গরুটা, খুব খানে।
আচ্ছা, তো এই গরুটার জাত মান সম্পর্কে একটু যদি বলতেন।
হ্যাঁ, এটাও করস গরু।
এরাও ক্রসবিটের গরু, হালকা চুট আছে।
হ্যাঁ, এই যে বাটি করে হালকা করস আছে। হ্যাঁ,
দর্শক এই যে আপনারা যারা গরু কিনতে আসবেন আসলে বিভিন্ন হাট বাজার থেকে কিংবা খামারে যদি কিনতে যান, এগুলো কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
আর চামড়া দেখো একবারে রসুনের চোষা, বুঝছো? দেখছো কি বলা বলতেছে।
দর্শক চামড়াগুলো দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, পায়ের গিরাগুলো ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, মাসি লাগছে ডাক্তার।
আচ্ছা, এই যে মাসির কারণে কিন্তু গরুটা আরো বেশি অস্থির হচ্ছে।
হুম, তো
তো কাকা এটা সিরিয়ালের ছিল হচ্ছে আপনার 7 নাম্বার গরু। এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
হুম,
আচ্ছা, এখানেও দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, কথা বলে দরদাম করে।
আচ্ছা কাকা, আমরা তারপরে 8 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখো।
কাকা সিরিয়ালের 8 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, পাকড়ার মধ্যে বেশ উঁচা চড়া লম্বা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কোনো চুট হবে না এই গরুর।
হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। না, এটা সুদ হবে না, এটা ঘাড় গর্দান হবে সেই।
দর্শক আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন যেগুলো কিন্তু চুট থাকবে।
আমরা সেই জায়গা দেখছো অনেক লোক, যেখানে টানবে সেখানে
চামড়াটা অনেক লুজ। আচ্ছা কাকা, যেগুলোরই চুট থাকবে সেগুলোই তো ক্রস হবে।
খরচ। হ্যাঁ
আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু প্লেন, কোনো এর চুটের জায়গা নাই।
না না, সেটা যেখানে হাত পা দেখাও আগে বয়স, এটার বয়স হবে আনুমানিক 14-15 মাস হবে।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন হবে কাকা? আচ্ছা, 14 থেকে 15 মাস। আচ্ছা, তো সেই অনুযায়ী মাশাআল্লাহ পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে।
সেই
সিরিয়ালের এটা 8 নাম্বার বাচ্চা। খাওয়া দাওয়াটাও কিন্তু একদম ঠিকঠাক। মাজার শেপটা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে এবং এই সাইডের প্রিন্টটাও চমৎকার।
খুব মানে ভালো।
কাকা, সিরিয়ালের 8 নাম্বার এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,18,000 টাকা।
1,28,000, 18,000।
18,000।
আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে হবে।
আচ্ছা কাকা, তো আমরা তারপরে গরুটা দেখাই দিই।
আচ্ছা,
কাকা, একদম শেষে যে গরুটা দেখতে পাচ্ছি মাথাটা আমি একটু ভালোভাবে দেখা দিই সামনে থেকে।
দেখেন মাথাটা খুব সুন্দর।
এই যে ঠোঁটটা গোলাপি দর্শক দেখতে পাচ্ছেন, চোখের পাপড়ি এবং শিংটা একদম সাদা রয়েছে এবং পুরো বডিটা যদি আপনাদেরকে দেখাই, এর কিন্তু ম্যাক্সিমাম আসলে 100%-এর ভিতরে কিন্তু হয়তো 1% শুধু কালো রয়েছে, তাছাড়া কিন্তু সব সাদা।
হ্যাঁ,
এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল হলস্টাইন।
Original Holstein Friesian. আচ্ছা কাকা, এই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের তো মানে নাভিটা বেশি বড় হয় না।
হ্যাঁ, বেশি বড় হয় না, যেগুলো সাইকেল মিক্স থাকে ওইগুলো নাভিটা একটু বড় হয়।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে? আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্ট থাকলে ওটা বড় হবে নাভি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স ওই 11-12 মাসের মতো হবে।
11 থেকে 12 মাস।
হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু একটু ছোট বাচ্চা। আপনারা যারা ছোট বাচ্চা, হ্যাঁ মানে আসলে বয়সটা অনুযায়ী বড়, আপনারা যারা আসলে এমন ধরনের গরু নিতে চান, মানে 11 মাস 12 মাসের গরু, তারা কিন্তু নিতে পারেন।
তারপরেও বিশাল গরু হয়ে গেছে বেশ। হ্যাঁ,
কারণ তুলনামূলক 11-12 মাসে কিন্তু শাহিওয়াল গরু কিন্তু এত বড় কখনোই হবে না। 11-12 মাসে এই গরুগুলো যত বড় হয় আর কি। তো যারা লালন পালন করতে চান এবং মাংসের জন্য নিতে চান তারা অবশ্যই এই গরুগুলো নিতে পারবেন। এবং পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
তা আমরা একবারে সুতির মতো পাচ্ছি।
আচ্ছা, অনেক লুজ, অনেক লুজ মাশাআল্লাহ।
অনেক।
তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন কাকা?
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ
দর্শক, এই যে 1,15,000 আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা। কাকা, তো এই মানে গরুগুলো সেল দিয়ে আর 9টা গরু রয়েছে।
হ্যাঁ, আর 9টা আছে।
দর্শকদের উদ্দেশ্যে তো 9টা দেখাই দিলাম।
হ্যাঁ
আমার দর্শক ভাই যদি এই যে কাকারা যেমন অনেক দূর থেকে আসছে, এমন সরাসরি চলে আসতে চায় তাহলে তো পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে, টাকা না দিয়ে আসলে হবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
আচ্ছা, মানে শুধু তাদের মানে যাওয়া আসার যে ভাড়াটা এটা শুধু নিয়ে আসলে হবে, এবং তারপরে গরু যদি পছন্দ হয় আপনার থেকে নিতে চায় তাহলে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবে।
আসি, হ্যাঁ, যাওয়া আসার ভাড়াটা নিয়ে আসবে খালি। হ্যাঁ, নিবে, না হলে না নিবে, পেমেন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা, আর দর্শকরা যদি কেউ মানে অনলাইনে কিনতে চায় যে ভাই আমি আসতে পারলাম না ব্যস্ততার জন্য, আপনাকে আমি টাকাটা পেমেন্ট করে দিলাম, আপনি পাঠাই দেন, সেটা কি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনলাইনের মাধ্যমে নিলে টাকা হচ্ছে লাগাই দিবে, দাম দর আমার সাথে মিটকুট হয়ে গেলে টাকা ব্যাংকে অ্যাকাউন্টে লাগাই দিবে, তারপর আমার লোক যায় পৌঁছা দিয়ে আসবে,
আচ্ছা, আপনার অ্যাকাউন্টে। আচ্ছা আচ্ছা। তো কাকা আসলে আপনাকে নতুন ভাবে চেনানোর কিছু নাই, কারণ আপনি অভিজ্ঞ একজন ব্যাপারী।
এতে কোনো সমস্যা নাই। না, আমাকে সবাই চেনে, বহুত পুরাতন আমি।
আপনার অরণখোলা পশুর হাটে
হ্যাঁ, এখন নতুন নতুন মেলা লোক মানুষ হয়েছে, আমরা পুরাতন, অনেক আগের পুরাতন।
অনেকজন বের হয়েছে, কিন্তু আপনারা আসলে অনেক আগের। তো তারপরেও যেহেতু আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত দর্শক যুক্ত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন কাকা।
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার গ্রামের নাম অরণখোলা, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা কাকা?
মোবাইল নাম্বার হচ্ছে 01725860221।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, তখনই পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।